নমস্কার বন্ধুরা, আপনাদের রান্নাঘরে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আজকে নিয়ে এসেছি হান্ডি মটন দম বিরিয়ানি। তার জন্য আমি কি কি নিয়েছি আমি একবার দেখিয়ে দিচ্ছি। আমি নিচ্ছি 750 গ্রাম মটন, সর্ষের তেল, হলুদ, গোটা মশলা, পেঁপের টুকরো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, মিট মশলা, জিরে গুঁড়ো, তেজপাতা, লবণ আর আদা রসুন কাঁচা লঙ্কা আমি পেস্ট করে নিচ্ছি। আসুন তাহলে আমি হান্ডি দম বিরিয়ানির জন্য চাল নিয়ে নিয়েছি, আমাদের সরু চাল নিয়ে নিয়েছি আমি, বাসমতি চাল আমাদের পরিমাণ মতন। আছে দুটো পেঁয়াজ কুচি পাতলা পাতলা করে, আছে গোটা মশলা, লবঙ্গ, দারচিনি, স্টার, আছে দারচিনি, ঘি, ধনিয়া পাতা কুচি আর আলু। এবার চালটাকে আমি 10 মিনিট ভিজিয়ে দেবো। এবার আমি মটনটা রান্না করে নিচ্ছি। তেল দিয়ে দিলাম কড়াই। এবার আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা মশলা। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার দেখুন আমার পেঁয়াজটা সুন্দর ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, মিট মশলা, লবণ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার আমি ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। এবার দেখুন তাহলে আমার মশলাটা সুন্দর হয়ে গেছে আর তেল ছাড়ছে। এবার আমি মটনটা দিয়ে দিচ্ছি। পেঁপে কুচি করে রেখেছি, পেঁপেটাও দিয়ে দিলাম। টক দই ফেটে রেখেছি, টক দই দিয়ে দিচ্ছি। এবার আমি চাপা দিয়ে গ্যাস শুরু করে দিলাম। আমি আলু ভেজে নিচ্ছি। এবার আলুটা সুন্দর ভালো ভেজে নিয়েছি আলু, এবার আমি দিয়ে দিচ্ছি। এবার আমি 10 মিনিটের জন্য এটা চাপা দিয়ে দিচ্ছি। এবার দেখুন তাহলে আমার মটনটা সুন্দর হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। একদম কষা কষা, কালারটা খুব সুন্দর হয়েছে দেখুন। এবার আলু ভাজা তেল যেটা আছে ওই তেলের মধ্যে আমি বেরেস্তাটা করে নিচ্ছি।
এবার পেঁয়াজ ব্রেস্তাটা আমার সুন্দর গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এবার আমি বিরিয়ানির ভাতটা করে নেবার জন্য আগে আমি হাঁড়িতে একটু ঘি দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি গোটা যে মশলাগুলো রেখেছিলাম, গোটা মশলা আমি দিয়ে দিলাম। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। জল গরম হয়ে গেছে, এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। এবার 10 মিনিট হয়ে গেছে আমার ভাতটা। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভাতটা আমার হাফ বয়েল হয়ে গিয়েছে, মানে 80% হয়ে গেছে। এই দেখুন। এবার আমি ভাতটা সুন্দর করে সেকে তুলে নিচ্ছি। দমে দেওয়ার আগে আমি বলে দিচ্ছি, আমার যে পেঁয়াজ ব্রেস্তা করেছিলাম, ব্রেস্তার যে তেল ছিল সেই তেলটা আমি আগে হাঁড়ির তলাতে দিয়ে দিচ্ছি। ভালো করে ওর ভেতরটাতে আমি লাগিয়ে নিচ্ছি। এবার আমি ভাত দু লেয়ার করবো। আমি অর্ধেকটা ভাত আমি আগে দিয়ে দিচ্ছি। এরপর আমি বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এটা আমার বাড়ির বিরিয়ানি মশলা বানানো, আপনারা দেখে নেবেন, আমার বিরিয়ানি মশলা ছাড়া আছে ভিডিও। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্রেস্তা। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এরপরে আমি দিয়ে দেবো মটন। এবার আমি মটনের যে গ্রেভি আছে, গ্রেভিটা আমি একটু বেশি করে দিয়ে দিচ্ছি। এবার আমার ধনিয়া পাতা আর এক লেয়ার দিয়ে দিলাম। বিরিয়ানি মশলাও দিয়ে দিচ্ছি, একটু ছিল। এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। আসুন তাহলে এবার আমরা দমে দিয়ে দিচ্ছি। এবার বন্ধুরা আপনারা দেখুন, এবার আমি দমটা খুলে নিচ্ছি। বাপরে, এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, বাপরে বিশাল সেন্ট। এবার দেখুন আপনারা দমটা কত সুন্দর হয়েছে, ভাতটা খুব ঝরঝরা হয়েছে।